নমস্কার বন্ধুরা, অনেকদিন পর এসে গেছি। কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে যে নতুন বিষয়টি নিয়ে এসেছি সেটা হচ্ছে ভ্যালেন্টাইন ডে। কি ইন্টারেস্ট ইন্টারেস্টিং তাই না? আজকের এই ভ্যালেন্টাইন ডে নিয়ে এখনকার জেনারেশনকে তো বলার কিচ্ছু নেই। তোমরা তো কাউকেই ছাড়ো না, বাবা মা, কাকা কাকিমা, বন্ধু বান্ধব তো দূরের কথা, তাই নয় কি? মা বাবা কি দিল এবারে? বাবা মাকে কি দিচ্ছ? কাকিমা কাকা দিল, কি দিল গো? আর বন্ধুদের কি রে, এবারেও একটাও মেয়ে পটাতে পারলি না? উফ, আর যে একটা মেয়েকে I love you বলে ফেলেছে আর মেয়েটা হ্যাঁ করেছে তার কথাই নেই, সে এবারে রাজা। এবারে ভ্যালেন্টাইন ভ্যালেন্টাইন বয় বা গার্ল হচ্ছে সেই। সরি, এখনকার একটু বললাম, জাস্ট তোমাদের মজা করলাম। আজকে যেটা আমার বক্তব্য হচ্ছে ভ্যালেন্টাইন ডে সম্পর্কে। ভ্যালেন্টাইন ডেটা কি? অ্যাকচুয়ালি সেন্ট ভ্যালেন্টাইন ছিলেন একজন ক্যাথলিক, রোমান ক্যাথলিক। ওনার নাম অনু অনুসারেই এই ভ্যালেন্টাইন ডে এর নামকরণ হয়। উনি তৃতীয় শতাব্দীতে রোমে বসবাস করতেন। ওনার সঙ্গে অনেক গল্পই অনেক গল্প কথা শোনা যায়, তার মধ্যে এটি একটি যেটা বিখ্যাত হয়ে গেছে। সেন্ট ভ্যালেন্টাইনের জীবনের সময় অনেক রোমান রোমান হচ্ছে খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত হয়েছিল, কিন্তু সম্রাট দ্বিতীয় ক্লডি ক্লডিয়াস ছিলেন একজন পৌত্তলিক ধর্মে বিশ্বাসী, মানে উনি মূর্তি পূজাতে বিশ্বাসী ছিলেন। এবার যার কারণে উনি কিছু খ্রিস্টানদের বলতে পারেন, খ্রিস্ট ধর্মের মানুষদের কিছু বিধিনিষেধ রেখে দিয়েছিলেন। তার উপরে যেসব রোমান সৈন্যরা ছিল তাদের উপরে একটা বিধিনিষেধ উনি চাপিয়েছিলেন, যেটা হচ্ছে তাদের বিয়ে করা থেকে বিরত থাকতে হবে। মানে ওনার ধারণা ছিল যে যদি সৈন্যরা বিয়ে করে তাহলে দেশের প্রতি সম্পূর্ণ নিবেদিত প্রাণ থাকতে পারবে না, সেই জন্য এই আইনটা উনি বলবৎ করেছিলেন। এবার যেটা ছিল, সেন্ট ভ্যালেন্টাইন কি করলেন, ওইসব সেনাদের গোপনে বিবাহ দেওয়া শুরু করলেন এবং অবশেষে সেন্ট ভ্যালেন্টাইন একদিন ধরাও পড়ে গেলেন এবং ওনাকে জেলেও দেওয়া হয়েছিল, কারণ হচ্ছে দ্বিতীয় ক্লডিয়াসের বিরোধিতা করার জন্য। এই অবস্থায় তিনি যখন জেলের ভিতরে ছিলেন তখন তার সহপাঠীদের সঙ্গে, সহবন্দীদের সঙ্গে সহবন্দীদের সঙ্গে যখন জেলে ছিলেন সেই সময় সহবন্দীদের এবং ওই জেলারের এক কন্যা ছিল, যে যে কন্যা ছিল অন্ধ, তার খুব উনি সেবা শুশ্রূষা করতেন, সবাইরই খুব দেখাশোনা করতেন। সেই কন্যাকে শোনা যায়, সেই কন্যাকে নাকি তিনি দৃষ্টি ফিরিয়ে দিয়েছিলেন এবং কন্যাটিও মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়েছিল। এবং মৃত্যুদণ্ডে যাওয়ার আগে ও উনি একটি চিঠি লিখে যান, যেটাতে লেখা ছিল, যেটাতে সিগনেচার করা ছিল যে ইয়োর্স ভ্যালেন্টাইন বলে একটা সিগনেচার করা ছিল। ব্যাস, ভ্যালেন্টাইন ডে সূত্রপাত এখান থেকেই। এবার তারপরেও দুশো সত্তর সালের চোদ্দই ফেব্রুয়ারি সেন্ট ভ্যালেন্টাইনেরও মৃত্যুদণ্ডে দণ্ডিত হন এবং ওনারও মৃত্যু হয়। এই হলো ভ্যালেন্টাইন ডের স্টোরি। এবার আমি বলি যে গল্পটা তোমাদের আমি বলবো সেটা হলো দু হাজার উনিশ সালের। এই চোদ্দই ফেব্রুয়ারির দিনটিতেই দু হাজার উনিশ সালে আমাদের সিআরপিএফ এর জওয়ানরা আটাত্তরটি বাসের কনভয় করে যাচ্ছিল জম্মু এবং কাশ্মীরে। তাদের যাওয়ার সময় পুলওয়ামার কাছে একটি জায়গাতে একটা আত্মঘাতী বোমা বিস্ফোরণ হয়, যার ফলে চল্লিশ জন জওয়ানের মৃত্যু হয়। এই দিনটাতে স্তব্ধ হয়ে গিয়েছিল পুরো দেশ। চল্লিশটা নিহতের পরিবার সমেত পুরো দেশ চোখের জল ফেলেছিল। ভালোবাসা যদি সত্যি হয় তার জন্য একটা স্পেশাল ডে এর প্রয়োজন হবে না। ভালোবাসার মানুষটাকে বিশ্বাস দিয়ে, সততা দিয়ে, ভালোবাসা দিয়ে আগলে রাখুন, দেখবেন জীবন অনেক শান্তিপূর্ণ সুখময় হবে। আর আমরা গোটা দেশবাসী সমেত আপামর বাঙালি কেউ চাইব না চোদ্দই ফেব্রুয়ারির এরকম বীভৎস বিস্ফোরণ যেন আর হয়। তাই এটাকে ব্ল্যাক ডে হিসাবে আমরা পালন করতেই পারি। ডিসিশনটা আপনার, কি করবেন, ব্ল্যাক ডে না ভ্যালেন্টাইন ডে? খুব ভালো থাকবেন। জয় হিন্দ। নমস্কার।